জাতীয় নাগরিক পার্টি পাঁচ মাসের মাথায় যে অভূতপূর্ব জনসারা ফেলেছে ইনশাল্লাহ আগামীর সংসদে আগামীর বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টির জয় জয়কার হবে আমাদের এখন মনে আছে আঠারোই জুলাইয়ের কথা আমরা জানি আঠারোই জুলাই নরসিন্দিতে কি হয়েছিল আঠারোই জুলাই যখন আমাদের বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়া হয়েছিল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে শিক্ষার্থীদের বের করে দেওয়া হয়েছিল আমরা বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে আসতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিলাম সেই কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে সংঘতি জানিয়ে এই নরসিংদীর সাধারণ ছাত্র জনতা নেমে এসেছিল আঠারোই জুলাই আমরা জানি এই নরসিংদীতে আমার ভাই এই নরসিংদীর শিক্ষার্থী তাহামিদ শহীদ হয়েছিলেন পনেরো বছর বয়সী মাত্র ক্লাস টেনের শিক্ষার্থী তাহমিদকে গুলি করে হত্যা করেছিল ফ্যাসিস্টরা সেই দিন আরো শহীদ হয়েছিল নরসিংদীর শিক্ষার্থী আমার ভাই ইমন এই নরসিংদী জেলার বাইশ জন শহীদ রয়েছে আমরা সেই তাহমিদকে আজকে স্মরণ করছি আমরা আমাদের বাইশ জন শহীদকে এই নরসিংদীর শহীদকে শ্রদ্ধা বলে স্মরণ করছি প্রিয় জেলাবাসী এই অভ্যুত্থানে এই বিপ্লবে নরসিন্দির ছাত্র জনতা নেমে এসেছিল একটি নতুন বাংলাদেশের জন্য বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য এক বছর পরেও আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রায় একই দাবি নিয়ে নেমেছি আমরা দেখেছি এক বছরে নানা ষড়যন্ত্র হয়েছে নানাভাবে বাধাগ্রস্ত করা হয়েছে সংস্কার কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতে দেওয়া হয়নি নতুন সংবিধানকে প্রতিষ্ঠা করতে দেওয়া হয়নি ফ্যাসিস্টের রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে দেওয়া হয়নি আমাদের ঘোষণাপত্র দেওয়া হয় নাই আমরা এই কিছুই বলি নাই আমরা কোনো দাবি থেকে সরে আসি নাই আমরা সংঘটিত হচ্ছি আমরা সংগঠিত হয়ে আবারও আপনাদের এই দাবি আদায় করে ছাড়ব প্রিয় নরসিংদিবাসী আপনারা জানেন যে এই নরসিংদীতে যে গণঅভ্যুত্থান হয়েছিল এই গণঅভ্যুত্থানের দাবির প্রেক্ষিতে সারা বাংলাদেশের মানুষ নেমে এসেছিল সেই সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশের দাবিতে আমাদেরকে এখনও রাজপথে নামতে হচ্ছে প্রিয় নরসিংদীবাসী আমরা তেসরা আগস্ট শহীদ মিনারে জড়ো হব আমরা বিশ্বাস করি শুধু নরসিংদীবাসী আসলেই আমরা শহীদ মিনার থেকে আমাদের দাবি আদায় করে ছাড়তে পারব শুধু নরসিংদী নারায়ণগঞ্জ গাজীপুরবাসীর আসলেই ঢাকা ভরাট হয়ে যাবে প্রিয় নরসিংদিবাসী আমরা আপনাদের নরসিংদী এলাকার উন্নয়নের জন্য কাজ করতে চাই নরসিংদীকে শিল্প উন্নত হিসেবে গড়ে তুলতে চাই নর্থ সিন্দিতে ভূমি রয়েছে সন্ত্রাসীরা রয়েছে চাঁদাবাজ রয়েছে আমরা তাদেরকে বিতাড়িত করতে চাই আপনারা নর্থ জাতীয় নাগরিক পার্টিকে শক্তিশালী করুন গণ অন্যতম শক্তিশালী দুর্গ হিসেবে নর্থ গড়ে তোলুন ইনশাল্লাহ আমাদের বিজয় আসবে এবং সারা বাংলাদেশে জুলাই পদযাত্রা যেভাবে সফল হয়েছে যেভাবে জনস্রোত নেমে এসেছে নানা ষড়যন্ত্র নানা হামলা আক্রমণের মাধ্যমে আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছে কিন্তু আপনাদের জন্য এই বিপ্লবী ছাত্র জনতার জন্য সাধারণ মানুষের জন্য আমরা এই জুলাই পদযাত্রা সফল করতে পেরেছি আপনাদেরকে এ কারণে ধন্যবাদ জানাই ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি পাঁচ মাসের মাথায় যে অভূতপূর্ব জনসারা ফেলেছে ইনশাআল্লাহ আগামীর সংসদে আগামীর বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টির জয় জয়কার হবে জয় জয়কার হবে একটি কথা বলতে চাই প্রিয় প্রিয়াসী আপনারা জানেন এই অন্তর্বর্তী সরকারে আমাদের দুইজন ছাত্র উপদেষ্টা রয়েছে এবং এই দুইজন ছাত্র উপদেষ্টাকে নিয়ে সম্প্রতি নানা ষড়যন্ত্র এবং নানা অপপ্রচার চলছে আমাদের এই দুইজন ছাত্র উপদেষ্টা আমাদের জাতীয় নাগরিক পার্টির কেউ নয় কিন্তু তারা গণ প্রতিনিধি গণঅভ্যুত্থানকে শক্তিশালী করতে গণঅভ্যুত্থানের অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে তারা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদেরকে বাধ্য করা হচ্ছে তাদেরকে পদক থেকে বাধ্য করার চেষ্টা করা হচ্ছে এই সকল ষড়যন্ত্রকে আপনারা রুখে দিবেন